সকাল প্রায় সাড়ে আটটা বাজে মেঘের রুমের দরজা অনাবরত করা নেড়ে যাচ্ছে আবিহা মেঘ দরজা খুলছে না কাল রাতে কান্না করতে করতে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছে মেঘ এখন তার ঘুম ভাঙেনি কিন্তু অপরপক্ষে মেঘের কোনো রেসপন্স না পেয়ে আবিহার টেনশন বেড়ে যাচ্ছে কালকে রাত থেকে মেঘের এমন অদ্ভুত ব্যবহারের কারণ সে বুঝতে পারছে না আভিয়া আবার মেঘের রুমের দরজায় জোরে জোরে শব্দ করে মেঘকে ডাকতে থাকে দরজায় অনাবরত করানারা শব্দ শুনে মেঘের ঘুম ভেঙে যায় বিরক্ত হয়ে চোখ মুখ কুচকে ধীরে ধীরে চোখ খুলে তাকায় সে ব্যালকনি থেকে সকালের রোদের ঝলমলে আলো আসছে যা দেখে মেঘ বুঝতে পারে সকাল হয়ে গেছে বিছানা থেকে উঠে মেঘ দরজার কাছে যায় রুমের দরজা খুলে দেওয়া সাথে সাথে আবিহা শক্ত করে জড়িয়ে ধরে মেঘকে আবিহার এমন কাণ্ডে মেঘ কিছুটা অবাক হয়ে বলে কি হয়েছে তোর আবিহা এমন সকাল সকাল দরজায় নক করছিস কেন মেঘের কথা সম্পূর্ণ কথার আগেই আবিহা চিল্লিত কণ্ঠে বলে উঠে তোর কিছু হয়নি তো মেঘ কাল রাতে রিসেপ থেকে এমন করে চলে আসলি কেন এরপর রুমের দরজা বন্ধ করে বসে আসিস যার কারণে আমি ভয় পেয়ে গিয়েছি তুই কি কাল রাতের ঘটনার কারণে আমার উপর রাগ করেছিস বিশ্বাস কর ওই শয়তান কাজিনরা সব করেছে আবিহার কথা শুনে মেঘ মৃত্যু হাসি দিয়ে উঠে বলে কালকের ঘটনা নিয়ে তোর উপর রাগ করে নি আমি আসলে তখন হঠাৎ করে আমার প্রচুর মাথা ব্যথা করছিলো সাথে কথা বলতে ইচ্ছা করে নাই যার জন্য দরজা খুলি নাই মেঘের কথা শুনে আবিহার বিশ্বাস হয় না আবিহা শিওর হতে মেঘকে বলে সত্যি তুই আমার উপর রাগ করিসনি হুম সত্যি মেঘের কথা শুনে আবিহা চিন্তা মুক্ত হয় কাল রাতে সে সত্যি ভয় পেয়ে গিয়েছিল মেঘ আবিহাকে মিথ্যা বলে কারণ সে চায় না আদিয়ান আর তার সম্পর্কের বিষয় আবিহা জানুক আবিহা মেঘের সাথে অল্প সময় গল্প করে যাতে ওর মন খারাপ দূর হয়ে যায় মেঘ প্রতিটা কথা মনোযোগ দিয়ে শোনার অভিনয় করে কিছুক্ষণ কথা বলার মাঝে মেঘের মনে পড়ে আজ তার মেডিকেলে ভর্তি হওয়া লাস্ট ডেট মেঘের কলারশিপ এসেছিল প্রায় এক মাস আগে কিন্তু মেঘের আমেরিকায় আসতে দেরি হয় কারণ তার ভিসা আর জামান সাহেবকে রাজি করাতে দীর্ঘদিন সময় লেগে যায় আমেরিকায় মেডিকেল কলেজে ভর্তি হওয়ার লাস্ট ডেট ছিল আজ যদি সে আজ ভর্তি হতে না পড়ে তবে আর কখনো অ্যাডমিশন হতে পারবে না মেক আবিহাকে তার মেডিকেলের অ্যাডমিশনের কথাটা বলে আবিহা প্রথমে তাকে যাওয়ার অনুমতি দেয় না কারণ আজ তার মেহেদি অনুষ্ঠান তবে মেঘের অ্যাডমিট হওয়ার লাস্ট ডেট শুনে তাকে যাওয়ার অনুমতি দেয় আর আবিহার গায়ে মেহেন্দি অনুষ্ঠান শুরু হবে রাতে মেঘ আর এর আগেই বাড়ি ফিরে আসবে কিন্তু আজ আবিহা বা কারান কেউ মেঘের সাথে যেতে পারবে না যার জন্য আবিহা বলে মেঘ আজ রাতে মেহেদি অনুষ্ঠান যার জন্য আমি বা কারান কেউ তোর সাথে যেতে পারবে না তুই একা একা কি করে যাবি আমেরিকার রাস্তাঘাট কিছুই তোর পরিচিত না মেঘ একা যাওয়ার কথা শুনে হাসে সারা জীবন তো সে তার শত দুঃখ কষ্ট যন্ত্রণা সব একাই সহ্য করেছে যে তার সমগ্র জীবন একাই কাটিয়ে দিয়েছে তার আর একাকিত্ব ভয় হয় না মেঘ বলে তোকে টেনশন করতে হবে না আবিহা আমি একাই চলে যেতে পারবো আর আমি বাচ্চা নয় যে রাস্তাঘাট ভুলে গিয়ে কোথাও হারিয়ে যাব যদি সত্যি রাস্তাঘাট ভুলে কোথাও হারিয়ে যাস তখন কি হবে আমেরিকার মতো এত বড় শহরে কি তোকে খোঁজে পাওয়া যাবে কাল থেকে মেঘ চাই কোথাও হারিয়ে যেতে এখান থেকে বহুদূর দূর কোনো জনমানবিহীন জায়গায় একটু আরচয় চাই তার এই পরিচিত আর অপরিচিত মানুষের ভিড়ে সে আর থাকতে চায় না মুক্তি চায় তার মানুষের ছিতির মায়াজাল থেকে কিন্তু মেঘ পারবে না দিন শেষে তাকে স্মৃতির বেড়াজালে বন্দি থাকতে হবে বাহির থেকে যতই ভুলে যাওয়ার মিথ্যা নাটক করুক না কেন তার অন্তর জানে কতটা ভালোবাসে সে তার প্রিয় মানুষটাকে মেঘ যখন তার চিন্তার জগতে হারিয়ে গিয়েছিল তখন হঠাৎ করে আবিহার মনে পড়ে গাড়ির কথা মেঘ যদি বাড়ির গাড়ি করে বার্সিটিতে যায় তবে সে হারিয়ে যাবে না বাড়ির গাড়ি করে যাবে আবার অ্যাডমিট হয়ে গেলে গাড়ি করে ফিরে আসবে আবিহা তার মাথায় একটা থাপ্পড় দেয় এত সহজ আইডিয়া তার মাথায় আসলো না কেন এতক্ষণ আবিহা বলে মেঘ তোকে টেনশন করতে হবে না বাড়ির গাড়ি করে তুই মেডিকেলে যাবি যতক্ষণ না তোর অ্যাডমিশন শেষ হচ্ছে ততক্ষণ ড্রাইভার তোর জন্য কলেজ গেটে অপেক্ষা করবে বুদ্ধিটা কেমন বল মেঘ আবিহার বুদ্ধি শুনে মিতু হাসে এরপর শক্ত করে আবিহাকে জড়িয়ে ধরে বলে দারুণ বুদ্ধিটা আমার বেস্টু। সকাল প্রায় দশটা মেঘ তার রুমের আয়নার সামনে দাঁড়িয়ে পরিপাটি হয়ে রেডি হচ্ছে আমেরিকায় আসবে বলে সে কাপড় আগে থেকেই কিনে রেখেছিল যদিও বাংলাদেশে থাকতে মেঘ থ্রি পিস বা কামিজ জাতীয় জামা কাপড় পরে কলেজে যেত কিন্তু আমেরিকায় সে এইসব পড়তে পারবে না যার জন্য যার জন্য মেঘ কিছু লং ড্রেস আর স্কার্ট আগে থেকে কিনে রাখে মেঘ এখন সাদা আর কালোর মিশ্রণে তৈরি একটা লং জামা আর স্কার্ট পরে টোটে হালকা লিপস্টিক আর হাতে পরে নিজেকে পরিপাটি করে সাজায় এরপর তার গুরুত্বপূর্ণ কাগজপত্র ব্যাগে ভরে নেয় এরপর রুম থেকে বের হয়ে যায় ডাইনিং রুমে বসে সকলের নাস্তা করছে প্রত্যেকে খাহারা বেগম সহ রিসোর্টের স্টাফ মেম্বার খাবার বেড়ে দিচ্ছে আবিহা এখনো বিয়ে হয়নি কারানের সাথে যার জন্য তাকে ঘরের কাজ করতে বারণ করে দিয়েছেন ফারহানা বেগম সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে মেঘ রুমে সকলে বসে নাস্তা করছে মেঘ টেবিলের কোনায় দাঁড়িয়ে যায় ফারহানা বেগম মেঘকে দেখে মিষ্টি হাসি দিয়ে বলে আরে মেঘ তুমি ঘুম থেকে উঠে পড়েছো টেবিলের কোনায় দাঁড়িয়ে আছো কেন টেবিলে বসো সকলের সপ্তাহে নাস্তা করো ফারহানা বেগমের কথা শুনে মেঘ চেয়ার টান দিয়ে খাবার টেবিলে বসে যায় কারণ মেঘকে দেখে হাসি মুখে বলে গুড মর্নিং মেঘ মেঘ মিষ্টি হাসি দিয়ে জবাব দেয় গুড মর্নিং ভাই ফারহানা বেগম প্লেটে খাবার দেয় কিন্তু হঠাৎ করে ওনার চোখ যায় মেঘের ব্যাগে রাখা কাগজপত্র দিকে ফারহানা বেগম বিলম্বের সাথে বলে উঠে মেঘ তুমি ব্যাগে কাগজপত্র নিয়ে কোথায় যাচ্ছ ফারহানা বেগমের প্রশ্ন শুনে মেঘ কিছু বলতে যাবে তার আগেই আবিহা আবিহা হয়ে জবাব দেয় বলে মা মেডিকেল কলেজে এডমিট হতে যাচ্ছে আজই অ্যাডমিশনের লাস্ট ডেট কিন্তু মেঘ একা একা এডমিট হতে যাবে আমেরিকায় নতুন ও রাস্তাঘাট কিছুই পরিচিত না ওর যদি কোথায় হারিয়ে যায় ফারহানা বেগমের চিন্তিত কণ্ঠ শুনে মেঘ বলে উঠে টেনশন করবেন না আংটি আমি বাড়ির গাড়ি করে যাব আর অ্যাডমিট হতে বেশি সময় লাগবে না তাড়াতাড়ি বাড়ি ফিরে আসব। ও আচ্ছা তবে সাবধানে যেও জি অবশ্যই আংটি ফারহানা বেগম মেঘের খাবার দেয় মেঘ সহ বাড়ির সকলে খাবার খেয়ে নেয় মেঘ সকলকে বিদায় জানিয়ে বাড়ি থেকে বের হয়ে যায় আবিহা আগে থেকে ড্রাইভারকে বলে রেখেছিল মেঘের কথা অন্যদিকে আদিয়ান সদ্য ঘুম থেকে উঠেছে বিছানায় শুয়ে কিছু সময় ঘুম ছাড়িয়ে ওয়াশরুম চলে যায় ফ্রেশ হতে প্রায় দশ মিনিট পর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বাহিরে আয় ঘড়ির কাঁটায় তখন সময় সাড়ে দশটা আদিয়ান সাধারণ খুব ভোরে ঘুম থেকে ওঠে কিন্তু কাল রাতে তার ঘুমাতে দেরি হয়ে যায় এর মূলত কারণ তার কাজ হাসপাতাল থেকে ছুটি নেওয়ার পর যদিও তার কাজের চাপ অনেক কমে গিয়েছে তাই অবসর সময়ে বিভিন্ন সার্জারি সহ বড়ো বড়ো ডক্টরের জ্ঞানমূলক ভিডিও দেখে আদিয়ান নিজে ও একজন হার্ট সার্জেন এক ঘন্টা পর আমেরিকা মেডিকেল কলেজে উপস্থিত হয় গাড়ি থেকে দাঁড়ায় মেঘ তবে সামনে দাঁড়িয়ে অবাক হয়ে যায় এটা সত্যি কলেজ না কোনো বিশাল রাজ্য চারপাশ কত সুন্দর করে সাজানো আর কি বিশাল মাঠ কত ছাত্রছাত্রী মেঘ যা দেখে মুগ্ধ হয়ে যায় মেঘ কলেজের ভিতরে ঢুকে যায় এরপর অ্যাডমিশন নিতে অফিস রুমে চলে যায় মেঘ অ্যাডমিট হয়ে বাহির হয় কিন্তু কলেজের অন্য সারা ছাত্রছাত্রীদের ভর্তি প্রায় শেষ যার ফলে সকলের ক্লাস শুরু হয়ে গেছে মেঘ এখন তাদের সাথে ক্লাস করতে হবে অন্যত প্রথম ক্লাস মেঘের অবশ্যই করতে হবে মেঘ আবিহাকে মেসেজ করে তার ক্লাস করার বিষয়টা জানিয়ে দেয় আবিহা টেনশন করতে পারে আমেরিকার সকলে ইংরেজি কথাকার কারণে মেঘের চারপাশে শুধু সাদা চামড়ার মানুষ ঘুরছে মেঘ দীর্ঘশ্বাস ফেলে তার ক্লাসরুমের দিকে অগ্রসর হয় ক্লাসরুম ঢুকেই মেঘ আবার অবাক হয়ে যায় শত শত শিক্ষার্থী একই ক্লাসে বসে পড়াশোনা করাচ্ছে বাংলাদেশের তুলনায় আমেরিকার ক্লাসরুমের আয়ত্ত বিশাল মেঘ প্রথম শাড়িতে সিট ফাঁকা দেখে সেখানে বসে যায় সকলে ভিড়ে মেঘ বেশ অপ্রস্ত ফিল করে তখনই তার পাশে থাকা একজন মেয়ে বলে উঠে এই তুমি কি বাঙালি বাংলাদেশ থেকে স্কলারশিপে এসেছ পড়াশোনা করতে বাংলা ভাষার কথা প্রশ্ন শুনে মেঘ তার পাশে ঘুরে থাকায় সেখানে একজন মেয়ে বসে আছে পোশাক শয্যা দেখে তাকে বাঙালি মনে হচ্ছে মেঘ উৎস কণ্ঠে জিজ্ঞেস করে হুম আমি বাঙালি তুমিও কি বাঙালি বাংলাদেশ থেকে এসেছ পাশে থাকা মেয়েটা সম্মতি দিয়ে বলে উঠে হুম আমিও বাঙালি আমার নাম নুহা আমার নাম মেঘ মেঘ আর নুহা একে অপরের মাঝে কথাবার্তা বলা শুরু করে দেয় খুব শীঘ্রই তারা খুব ভালো বন্ধু হয়ে যায় তবে ক্লাসের সকলে যখন হঠাৎ করে দাঁড়িয়ে যায় তখন বুঝতে পারে মেঘ ছাড় আসছে দাঁড়িয়ে যায় সাথে নুরাও মেঘ লক্ষ্য করে আশেপাশে সকলে তাদের জামা আর সাজসজ্জা ঠিক করছে যা দেখে মেঘ অবাক হয়ে নুরাকে বলে আচ্ছা ছাড় আসার কথা শুনে সকলে এমন জামা ঠিক করা শুরু করে দিয়েছে কেন মেঘের কথা শুনে নুরা বলে আরে মেঘ আজ মেডিকেলে নতুন টিচার আসবে ক্লাস করাতে আমাদের আগের টিচারের বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় উনি বাংলাদেশে চলে গেছেন আর ওনার দায়িত্বে তার বন্ধুর উপর দিয়েছেন সকালে গ্রুপে সকলে তার ছবি দেখেছে নতুন ভীষণ সুদর্শন আর স্মার্ট যার জন্য সকলে একটু তাকে ইমপ্রেস করার চেষ্টা করেছে মেঘ নূরহার কথা বুঝতে পারে মেঘ বলে ও ওকে ক্লাসরুমের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে আদিয়ান মেঘ যখন ছালাম দেওয়ার উদ্দেশ্যে দরজার দিকে তাকায় তখন হঠাৎ করে আদিয়ানকে দেখে থমকে যায় তার চোখ খুঁজোরা সেখানে স্থির হয়ে যায় মেঘের চারপাশে সকলে নতুন অফিসরকে স্বাগত জানায় কিন্তু মেঘের কণ্ঠ দিয়ে একটা ধনীয় উচ্চারিত হয় না শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে আদিয়ান আজ প্রথম শিক্ষার্থীদের ক্লাস করাবে সকালে তার বন্ধু আরান ফোন করে বলে তার বাবা অসুস্থ যার জন্য তাকে বিশ তিরিশ দিনের জন্য দেশে ফিরে যেতে হবে এই কয়েকদিন যাতে আদিয়ান তার ক্লাস করায় আদিয়ান সাধারণত আগে প্রচুর ব্যস্ত থাকত তার হাসপাতাল আর সার্জারি নিয়ে কারণ হাসপাতালে খুব বেশি হারচারজেন্ট ছিল না কিন্তু এখন হাসপাতালে নতুন কয়েকজন ডক্টর করা হয়েছে যার ফলে তার কাজের চাপ কিছুটা কমে গেছে যখন রায়ান তার বাবার অসুস্থতার কথা বলে তখন আদিয়ান আর না করে থাকতে পারে না ক্লাসের সকল স্টুডেন্টকে আদিয়ান হাতের ইশারা দিয়ে বসতে বলে সকলে বসে যায় শুধু মেঘ ছাড়া মেঘকে দাঁড়িয়ে থাকতে দেখে নুরহা ওকে ডাক দেয় মেঘের এতক্ষণ পরেও খেয়াল হয় সে ছিটে বসে যায় আদিয়ান ক্লাসের উদ্দেশ্যে কিছু কথা বলতে থাকে যেহেতু সে আজ প্রথম ক্লাস নিবে মেঘ যার থেকে বাঁচতে কলেজে এসেছে তার সাথেই দেখা হয়ে গেল তার ওই দিন রিসোর্টে আদিয়ানকে খুব ভালো করে দেখতে পারে নাই আজ মনোযোগ সহকারে আদিয়ানকে দেখছে সাত বছর আগের মানুষটা আর পরের মানুষটার মধ্যে কত তফাৎ নূরহা লক্ষ্য করে মেঘ অনেক সময় ধরে আদিয়ানের দিকে তাকিয়ে আছে নুরহা মেঘকে ধাক্কা দিয়ে বলে কি মেঘ ছাড়কে প্রথম দেখায় প্রেমে পড়ে গেলে নাকি নুরহার মজা করে বলা কথাটা মেঘের জীবনের সবচেয়ে বড় সত্য মেঘ আদিয়ানের প্রেমে পড়েছে প্রায় সাত বছর আগে এখন আর নতুন করে কি পড়বে কিন্তু মেঘ এইসব কি ভাবছে সে কেন আদিয়ানকে নিয়ে ভাবতে যাবে আদিয়ানকে হয় তার মেক তার দৃষ্টি সরিয়ে নেয় আদিয়ানের উপর থেকে নূরা আবার মজা করে বলে উঠে আনছার কিন্তু ভীষণ সুদর্শন আর কি বডি ফিটনেস কথা বলার ধরন সত্যি অসাধারণ প্রথম দেখায় প্রেমে পড়ে যাওয়ার মতো কিলার লুক আছে আনসারের মেক উনার সকল কথা না শুনেও একটা শব্দ শুনে তা হলো আন এই আন নামটা আবিহা তাকে বলেছিল যা এখন সে বিমানে ছিল বিমানবন্দর থেকে তাকে রিসিভ করার কথা ছিল আন নামের মানুষটার যিনি কারান ভাইয়ের মামাতো ভাই হয় মেক নুরাকে প্রশ্ন করে আনসার মানে ওনার নাম তো আদিয়ান হুম আদিয়ান শর্ট আন আন ডক্টর যিনি একজন বিখ্যাত হার্ট সার্জেন মেঘের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে তার মানে আদিয়ান কারানের দূরের আত্মীয় নয় বরং ওর আপন ফুবত ভাই আর আদিয়ান আমেরিকা তার মামার বাসায় থেকে পড়াশোনা করে সেই মামা আর কেউ না কারানের বাবা আর তার মামি হলেন ফারহানা বেগম মেঘের গলা শুকিয়ে আসছে মাথা পুরোটা কাজ করা বন্ধ করে দিয়েছে যার থেকে দূরে যাওয়ার জন্য মেয়ে কলেজে এসে পড়েছে সেই তার কলেজের টিচার যার সাথে জীবনও একবার দেখা হোক সেটাই চাইনি এখন থেকে বাড়ি কলেজ সকল জায়গা তাকেই দেখতে হবে মেঘের এখন প্রচুর আর রাগ হচ্ছে তার উপর মেঘ তার রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে হাত দিয়ে টেবিলে জোরে শব্দ করে শব্দটা বেশ জোরে করায় আদিয়ান তা শুনতে পায় আদিয়ান মেঘের দিকে তাকায় মেঘ রাগের বসে কি করে ফেলেছে তা বুঝতে পারে মেঘ মাথা নিচু করে চুপচাপ বসে যায় আদিয়ান হয়তো মেঘকে রাতে দেখেছে তবে এতটা খেয়াল করেনি আদিয়ান মেঘের থেকে দৃষ্টি সরিয়ে নেয় এরপর ক্লাসে মনোযোগ দেয় আদিয়ান সকল টপিক খুব সুন্দর করে বোঝায় মেঘও তার বই বের করে পড়াশোনায় মনোযোগ দেয় সকল ছাত্রছাত্রীর ভিড়ে যতবার মেঘের উপর আদিয়ানের চোখ পড়েছে মেঘ তার চোখ সরিয়ে নিয়েছে আদিয়ান হয়তো বিষয়টা খেয়াল করে তবে কিছু বলে না ক্লাস শেষ করে আদিয়ান তার বাড়িতে ফিরে আসে মেঘ ও প্রথম ঘন্টা করে বাড়ির গাড়ি করে বাড়িতে ফিরে আসে বিকাল প্রায় সাড়ে পাঁচটা রিসোর্টের ডাইনিং রুমে সকলের ড্যান্স রিহার্সাল করছে মেঘ কলেজ থেকে এসে খাওয়া দাওয়া শেষ করে বিশ্রাম নেয় আদিয়ানের সাথে মেঘের আর দেখা হয় না আর মেঘ দেখা করতেও চায় না মেঘ সিঁড়ি দিয়ে নিচে ডাইনিং রুমের কাছে চলে যায় সকলে আমেরিকার ইংরেজি গানে ড্যান্স করছে যা দেখে মেঘ বিরক্তি হয় আর তাদের ড্যান্স দেখে মনে হচ্ছে এইটা কোনো পার্টি মেঘ সকলের থেকে দূরে এক কোনায় বসে থাকে কারণ সিঁড়ির ওপর দাঁড়িয়ে সকলে নাচ দেখছিল আবিহা এখন তার রুমে রেডি হচ্ছে আদিয়ান তার হাতে কফির মগ নিয়ে রুম থেকে বের হয়ে আসে সিঁড়ির মধ্যে কারানকে দাঁড়িয়ে থাকতে দেখে তার পাশে গিয়ে দাঁড়ায় আদিয়ান বলে এমন মনোযোগ সহকারে নিচে কি দেখছিস আবিহাকে আদিয়ান তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখে বলে না আবিহাকে দেখছি না বরং ওর সুন্দরী বন্ধুদের দেখছি আবিহা যদি এইটা দেখে তবে তোকে ফোন করে ফেলবে আবিহা এখন মেহেন্দির অনুষ্ঠানের জন্য রেডি হচ্ছে এখানে আসার কোনো চান্স নাই ওকে গুড দেখতে থাক আমি একা কেন দেখবো তুইও দেখ কি দেখবো আমার সুন্দরী শালীদেরকে দেখ আদিয়ান একবার নিচের দিকে তাকিয়ে সকলের নাচ দেখে এরপর মুখ ঘুরিয়ে ফেলে মেয়েদের প্রতি তার আগ্রহ বরাবরই কম আর এমন উৎসংকর মেয়েদের সে খুবই অপছন্দ করে আদিয়ান বলে মেয়েদের প্রতি আমার ইন্টারেস্ট কখন আসেনি আর আসবেও না সুন্দরী নারীর সাথে প্রেম করা যায় কিন্তু সংসার করার জন্য গুণবতী দরকার হয় আরে তাই বলে কি তুই এখন বিয়ে করবি না আচ্ছা নিচে দেখ ওই সাদা ড্রেস পরা মেয়েটা সুন্দর না কারানের কথায় আদিয়ান আবার নিচে তাকায় তবে সকলের ভিড়ে তার চোখ যায় মেঘের ওপর যে শান্ত আর ভর্দ হয়ে দূরে দাঁড়িয়ে রয়েছে আদিয়ান বলে হুম লাল রঙের ড্রেস পরা মেয়েটা সুন্দর কারান নিচে তাকিয়ে দেখে যার কথা সে বলেছে তার পরনে সাদা রঙের ড্রেস কারণ বলে লাল রঙের ড্রেস কোথায় দেখলি তুই আদিয়ান হাতের ইশারা দিয়ে দূরে দাঁড়িয়ে থাকা মেঘকে দেখিয়ে দেয় ওই যে দূরে একা কোনায় দাঁড়িয়ে থাকা মেয়েটা মানে মেঘ তোর মেঘকে পছন্দ আমার কাউকে পছন্দ না আমি শুধু উদাহরণ দিয়ে বললাম এই রকম শান্ত এইরকম সব সবসময় সুন্দরী হয় কারান আর আদিয়ানের কিছু সময় কথা বলে এরপর কারান চলে যায় রেডি হতে আদিয়ান কফির মগে ঠোঁট ছুঁয়ে আর মেঘের দিকে একবার দেখে মেঘও হঠাৎ করে উপরে তাকায় তখনই তাদের দুই চোখ মিলিত হয় মেঘ দ্রুত তার চোখ সরিয়ে নেয় এরপর আবার সকলের নাচের দিকে তাকায় আদিয়ান কপি খাওয়া শেষ করে তার রুমে চলে যায় রাত প্রায় সাতটা বাড়িতে মেহেদির অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে মেঘ গোলাপি রঙের শাড়ি আর হালকা লিপস্টিক দিয়ে নিজেকে মানসই সাজায় এরপর সে আবিহার পাশে বসে সকলে গান বাজনা আর নাচ করছে আবিহা মেঘকে বলে মেঘ তুইও হাতে মেহেন্দি মেহেন্দি দিয়ে দেয় আদিয়ান তার রুমে বসেছিল কিন্তু বাহিরের গান বাজনার কারণে তার কাজে মনোযোগ দিতে পারল না আদিয়ান রেডি হয়ে নিচে নেমে আসে তখনই ডাইনিং রুমে তারা ফারহানা বেগমের সাথে দেখা হয় মেঘের চোখ যায় আদিয়ানের উপর যে এখন ফারহানা বেগমের সাথে কথা বলছে মেহেন্দি পরানো মহিলা মহিলা মেয়েকে জিজ্ঞেস করে ম্যাম আপনার স্বামী বা বয়ফ্রেন্ড আছে কি তার নাম কি মেঘ আদিয়ানের দিকে তাকিয়ে থাকে তার কিছু খেয়াল করতে পারে না যার ফলে মেঘ বলে আদিয়ান রেদান মেঘের কথা শুনে মহিলা ওর হাতের ঠিক মাঝখানে বড় করে আদিয়ান রেদোয়ার নাম লিখে দেয় মেঘ এই বিষয়টা দেখে না তার খেয়াল ওই নাই প্রায় মিনিট পর মেঘের হাতে মেহেন্দি দেওয়া শেষ হয় মেঘ সেখান থেকে উঠে দূরে গিয়ে দাঁড়ায় আবিহার সকল কাজিন এখন মেহেদি দেবে মেঘ দূরে সুইমিং ফুলের কাছে যায় তার হাতের মেহেন্দি দেখতে থাকে হঠাৎ করে মেঘের চোখ যায় তার হাতের মাছ খান বরাবর আদিয়ান রেদানের নাম লেখা মেঘ নামটা দেখার সাথে সাথে চমকে যায় একটু আগের ঘটনার কথা মনে পড়ে তার যদি এখন কেউ মেঘের হাতে আদিয়ানের নাম দেখে তবে সর্বনাশ হয়ে যাবে মেঘ সবাইকে কি উত্তর দিবে মেঘ তাড়াতাড়ি করে তার মেহেন্দি মুসতে শুরু করে কিন্তু এইটা ওঠে না মেঘ সুইমিং পুলের পানির মধ্যে তার হাত ভিজিয়ে এরপর মেহেন্দি তুলতে থাকে আদিয়ান এতক্ষণ ফারহানা কারণ সে বাসায় ছিল না তবে অনেক বেগমের যার অজুহাত দিয়ে সে ফারহানা বেগমের মুক্তি পায় আদিহান সুইমিং পুলের এদিকে আসে কারণ এত গান বাজনা শব্দ তার ভালো লাগছিল না আদিয়ান দেখে একজন মেয়ে সুইমিং পুলের পানির মধ্যে তার হাত ডুবিয়ে চেষ্টা করছে যা দেখে সে তার কাছে এগিয়ে যায় আদিয়ান বলে আপনি সুইমিং পুলের পানির মধ্যে হাত পরিষ্কার করছেন কেন রিসর্টে কি ওয়াশরুম নাই এখানের পানি কেন নোংরা করছেন আদিয়ানের কণ্ঠ শুনে তাড়াতাড়ি মেক তার হাত ধুয়ে উঠে পড়ে তবে আদিয়ান তার পিছনে দাঁড়িয়ে থাকায় মেঘ তার বুকের সাথে খায় মেঘ যখন তাল সামলাতে না পেরে সুইমিং পুলে পড়ে যেতে লাগে তখন আদিয়ান দ্রুত তার হাত ধরে ফেলে শক্ত করে আদিয়ান মেঘের কবজি ধরে তখনই তার চোখ যায় মেঘের হাতে লেখা তার নামের দিকে যেখানে বড় বড় করে স্পষ্ট করে লেখা আছে আদিয়ান রেদোয়ান আদিয়ান অবাক হয়ে বলে আপনি আমার নাম আদিয়ান রেদওয়ান আপনার হাতে লিখছেন কেন মেক যেটার ভয় পেয়েছিল তাই হয়েছে মেক মনে মনে বলে সর্বনাশ